আসসালামু আলাইকুম, পুতুল ডায়েরিতে স্বাগতম। গল্পটি নতুন এবং ভিন্ন ক্যাটাগরির, রহস্য, থ্রিলার এবং রোমান্টিকতায় ভরপুর, রাজনীতি রিলেটেড। সো আশা করব আপনাদের ভালো লাগবে। পুরো গল্পটি শোনার অনুরোধ জানাচ্ছি। রুমাল দিয়ে বেঁধে রাখা ভূমির মুখটা খুলে দিল মকবুল। মুখে তার পৈশাচিক হাসি। ভূমিকে এই অবস্থায় দেখে ভীষণ আনন্দ হচ্ছে তার। তার হাত পা মুখ বেঁধে রাখা হয়েছে। মেয়েটার চোখ দিয়ে গড়িয়ে পড়ছে উষ্ণ অশ্রুকণা। মেয়েটার কান্নাই যেন আনন্দ দিচ্ছে মকবুলকে। সেই কোন বিকেলেই মেয়েটাকে এখানে এনে রেখেছেন। হচ্ছে রাত হলে ভূমিকে নিয়ে এই গ্রাম থেকে পালাবে সে। ঘেমে টেমে একাকার অবস্থা ভূমির। অতিরিক্ত কান্নার ফলে গলা শুকিয়ে কাঠ হয়েছে। ক্রমাগত কাশছে মেয়েটা। মকবুল গিয়ে মুখটা খুলে দিল ভূমির। মেয়েটা হাঁপাতে শুরু করলো। ক্রন্দনরত অতবিহল অবস্থায় ভূমি বলল,
দয়া করে আমাকে যেতে দিন কাকা।
বারে বারে আমারে কাকা কইবা না, আমি তোমার কোন জনমের কাকা লাগি? আমার খালি বয়সটাই একটু বাড়ছে, দাড়ি ফালায়া দিলে চ্যাংরা পোলা গলাহান লাগবো।
শক্ত হাতে ধরল ভূমির হাত দুখানা। মেয়েটা ছাড়া পাওয়ার আশায় মোচড়ামুচড়ি করছে। যতই হোক পুরুষালী শক্তির সাথে কি আর পারা যায়। তার উপর দুটো হাত দড়ি দিয়ে বাঁধা, পা দুটো একই দড়ি দিয়ে বেঁধে রেখেছে মকবুল।
আমাকে ছেড়ে দিন, আম্মা জানলে কিন্তু আপনার রক্ষে নেই।
তোমার আম্মা আমার কিছুই করতে পারবো না, হুদায় আমারে ভয় দেখায়া লাভ নাই। আমি তোমারে ছাড়মু না, আর না কোনোখানে যাইতে দিমু। আমার বয়স কি বইয়া থাকবো? আমি আজকাই তোমার নিয়ে শহরে রওনা দিমু। এই তো সকালে তোমার আম্মারে কইলাম মাইয়া বিয়া দিবা নাকি, হেতে এমন কইরা চাইয়া রইল, মনে হইল আমারে কাচ্চা চিবাইয়া খাইব। হেতির বহুত তেজ।
সামলে কথা বলুন কাকা, আমার আম্মাকে গালমন্দ করে কথা বলবেন না।
মাতাল মকবুল মেঝে থেকে মদের বোতল তুলে ভূমির কপালে ছুঁড়ে দিল। ঠাস করে এই শব্দটা হলো প্রতিধ্বনি তুলেছে। সঙ্গে সঙ্গে কপাল কেটে রক্ত ঝরতে শুরু করল। মেঝেতে কাচের টুকরো বিছিয়ে পড়েছে। আধারে ব্যথায় চড়ে চড়ে উঠছে, দুপায়ে কাচ ফুটে উঠল। ব্যথার মাঝেও আফসোস করতে শুরু করলো ভূমি। কোন কুক্ষণে যে জিনিয়ার কথা শুনে বাইরে বের হয়েছিল আল্লাহ মালুম। বিকেলে রাতের জন্য ভাত তাড়াতাড়ি রান্না করে ফেলেছে ভূমি। কুপিয়ে টিমটিমে আলোতে রান্না বসাতে ইচ্ছে করে না তার। জন্য তরকারি রান্না করতে হয় না, আম্মা সঙ্গে করে তরকারি নিয়ে আসেন। ভাত রান্না হতেই ভূমি গিয়ে মুরগিগুলোকে খাবার দেওয়ার প্রস্তুতি নিল। আসরের আজান অনেক আগেই পড়েছে, নামাজও আদায় করে নিয়েছে সে। সন্ধ্যা হবার ঘন্টা খানিক আগেই আর মুরগিগুলোকে খুপড়িতে উঠতে যায়।
এদের অভ্যাস আবার ভালোই আছে। কারো গলার আওয়াজ ভেসে আসছে আবছা। হ্যাঁ, ভূমিকেই তো ডাকছে।
ভূমিবু, ও ভূমিবু,
হাতের মুঠোয় রাখা খুদগুলো উঠোনে ছড়িয়ে দিয়ে ভূমি গেল প্রবেশদ্বারের কাছে। জামাল কাকার মেয়ে জিনিয়া দাঁড়িয়ে রয়েছে। এ সময় জিনিয়াকে দেখে বেশ অবাক হলো ভূমি। রমিজা কাকি তো তার মেয়েকে কাশ্মীর কালো এবারে ত্রিসীমানে ঘেঁষতে দেন না, তবে আজ হঠাৎ টিনের বেড়া সরিয়ে দিতেই জিনিয়া বাড়ির ভেতরে প্রবেশ করলো। বাড়ির ভেতরে প্রবেশ করার আগে বাড়ির এদিক সেদিক তাকিয়ে দেখলো কেউ দেখেনি তো, যা কেউ নেই আশেপাশে। হাঁপ ছাড়লো, বাঁচলো জিনিয়া। প্রবেশ করলো ভেতরে, ভূমিকে বলল।
তোমারে খালা যাইতে কইছে।
আজ আবার কেন যেতে বলছে? আম্মার কোনো দরকার পড়লে তো মণিকেই পাঠান।
আমি অত কিছু জানি না, তুমি যাইবা নাকি না?
যাচ্ছি, তুই একটু অপেক্ষা কর, আমি মুরগিগুলোকে খুপড়িতে তুলে নিই।
আচ্ছা।
স্কুলের দিক থেকে কান্নার আওয়াজ ভেসে আসছে ক্রমাগত। থানা থেকে বেরিয়ে সরি স্কুলের দিক থেকে কান্নার আওয়াজ ভেসে আসছে ক্রমাগত। থানা থেকে বেরিয়ে এদিকটায় যাচ্ছিল প্রলয়। অর্পণের থেকে যখন শুনেছে ভূমি নামের মেয়েটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তখনই সে মোড়ল বাড়ির থেকে আবার বেরিয়েছিল। বিকেলে পুষ্করিণী পাড়ে কিছুটা সময় কাটিয়ে মোড়ল বাড়ি ফিরে গিয়েছিল। বাড়ি ফিরে অর্পণকে পেল না। ফোন কলে দিতেই অর্পণ সব খুলে বলল তাকে। এরপর হুড়মুড় করে বেরিয়েছে সে। সোজা গিয়ে অনিন্দ্যনগর থানায় তাকে দেখা মাত্র কনস্টেবল তড়িঘড়ি করে দাঁড়িয়ে পড়ল। বেচারা বসে বসে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল। প্রলয়কে দেখেই চিনতে পেরে গিয়েছিল। একটা মিসিং ডায়েরি আর শাসি এসেছিল। যে করেই হোক মেয়েটাকে এক ঘন্টার মাঝে খুঁজে বের করতে হবে। তার এক কথাতেই কাজ হয়ে গিয়েছে। সন্দেহকে গুরুত্ব দিয়ে প্রলয় স্কুলের ভেতরে প্রবেশ করলো। এরপর যা দেখলো তাতে তার শিরা উপশিরা রক্ত টকবক করতে শুরু করলো। সেদিন সেই লোকটাই ভূমিকে আটকে রেখেছে। ফোনের ফ্ল্যাশ লাইট চালু করতেই মকবুল চেঁচিয়ে উঠল।
এই কে রে, কে ওখানে?
তোর মৃত্যুদূত।
প্রলয় দৌড়ে গিয়ে ভূমির পাশে দাঁড়ালো, একটু ঝুঁকে পড়ল।
আপনি ভয় পাবেন না, আমি আছি তো। আমি আপনার কোনো ক্ষতি হতে দেব না।
প্রলয়কে খুব সহজে বিশ্বাস করে নিল ভূমি। এই লোকটাই যে পরশুদিন তাকে মকবুলের হাত থেকে বাঁচিয়েছিল। আধ বোঝা চোখ প্রলয়ের দিকে তাকিয়ে শুষ্ক বিমর্ষ কণ্ঠে ভূমি বল।
দয়া করে আমাকে বাঁচান, আমাকে আমার আম্মার কাছে পৌঁছে দিন।
দুজনের কথার মাঝে ভারী মাতাল কণ্ঠে মকবুল বলে উঠল।
তোর আম্মা যেমন ব্যবসার খাতায় নাম লেখাইছিল, তোরে ওই খাতাতেই নাম লেখাইতে হইব। তুই হবি আমার রক্ষিতা।
নিভন্ত ছাই এবার আগ্নেয়গিরির অগ্নিপাতে পরিণত হলো। চোখ দুটো রক্তিম বর্ণ ধারণ করেছে তৎক্ষণাৎ। শুকনো ঢোক গিলল মকবুল, তবে নিজের ভীতিকে প্রকাশ করলো না প্রলয়ের সামনে। মনে সাহস সঞ্চয় করে বলল,
ওই মিয়া, তুমি এইখান থেকে চইলা যাও, আমারে আমার কাম করতে দাও।
প্রলয়ের গম্ভীর সেই কণ্ঠস্বর
যদি না যাই?
তোমারে মাইরা হইলেও আমি এই মাইয়ারে নিয়া যামু।
বাঁকা হেসে প্রলয় বলল।
আমাকে মারবেন? সেহরিশ, আরশান, প্রলয়কে মারবেন?
হকচকিয়ে গেল মকবুল, তবুও নিজের ধারাকে অটল রেখে বললেন।
হ কইলাম তো, তোমারে মাইরা এরপর আমি মাইয়ারে ভোগ করবো আমি।
তাই বুঝি?
তীব্র রাগে চেঁচিয়ে উঠল প্রলয়, অন্তরাত্মা কেঁপে উঠল মকবুলের। এ জন্মে এমন রাগের সম্মুখীন হতে হয়নি তাকে, আজই প্রথম। প্রচণ্ড রাগ ধরে রাখতে না পেরে মকবুলের বুকের মধ্যিখানে লাথি মেরে বসে প্রলয়। ছিটকে পড়ে গেল মকবুল। ধুলোবালিতে জমা মেঝে পড়তে আর্তনাদ করে উঠল সে। ভয়ে দু চোখ বন্ধ করে নিল ভূমি। কপাল বেয়ে রক্ত ঝরছে। এত কিছুর মাঝে পায়ের ব্যথা বেমালুম ভুলে গিয়েছে সে। চোখের সামনে প্রলয়ের ভয়ঙ্কর রূপ দেখছে। এমনিতেই গম্ভীর মনে হয়েছে, তাই বলে এত রাগ। চোখ মুখ দিয়ে যেন আগুন ঝরছে। থেকে থেকে কেঁপে উঠছে ভূমি। হঠাৎ করেই অচৈতন্য হয়ে মেঝেতে ঢলে পড়ে মেয়েটা। দেখেও না দেখার তার পূর্ণ অগ্নিদৃষ্টি মকবুলের দিকে নিক্ষেপ করেছে। মকবুল হাত জোর করে ভীতু গলায় বলল।
আমারে ছাইরা দাও, আমি এই ভুল আমি আর করতাম না।
আমার বিচারালয়ে একটাই শাস্তি, আর তা হচ্ছে মৃত্যু।
তিনটে গুলির আওয়াজে অনিন্দ্যনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হলগুলো কেঁপে উঠল। অচৈতন্য হয়ে পড়ে থাকা অঙ্গনাকে এক পলক দেখে নিল প্রলয়। কাটা মুরগির মতো ছটফট করছে মকবুল। একটা সময় তার নিথর দেহটা সেখানেই পড়ে রইল। মোবাইলে ফ্ল্যাশ লাইট চালু করে এদিক সেদিক কিছু একটা খুঁজতে লাগলো। কাঙ্ক্ষিত জিনিসটা পেতেই কোলে তুলে নিল ভূমিকে। মেয়েটার কপালে রক্তে রঞ্জিত হয়ে উঠেছে। কাচের টুকরো দিয়ে পা কেটে ক্ষতবিক্ষত হয়েছে। আদতে কি সেই ব্যথা অনুভব হচ্ছে অচৈতন্য হয়ে পড়ে থাকা অঙ্গনার? তীব্র ব্যথা নীল হয়ে আছে কোমলময়ী সুশ্রী। বড় বড় পা ফেলে স্কুল থেকে বেরিয়ে গেল প্রলয়। এখানে থাকাটা একটু নিরাপদ নয় দুজনের জন্য। নিজের আর ভূমির বিরুদ্ধে কোনো প্রমাণ রাখেনি সে। আর যদি এত কোনো সমস্যা হয়ে থাকে সেটা ব্যক্তিগতভাবে বুঝে নেবে। রাতের নিস্তব্ধতা বাড়ছে, একটু আধটু হাঁটার শব্দ হচ্ছে। রাতের শিশিরের ভিজে আছে মাটিতে জন্মানো দুর্বাঘাসগুলো। ভেজা কাদা মাটি লেগে রয়েছে প্রলয়ের জুতোয় জোড়ায়। অন্ধকার নিশ্চয়ই সেটা দৃষ্টিগোচর হবে না। শান বাঁধানো ঘাটে নিয়ে এসে শুইয়ে দিল ভূমিকে। হাঁটু গেড়ে বসে পায়ের বাঁধন খুলে দিল প্রলয়। ডান পায়ের গোড়ালিতে একটা বড় কাচের টুকরো গেঁথে রয়েছে। প্রলয় সন্তর্পণে টুকরোটা বের করল। অচৈতন্য অবস্থাও কেঁপে উঠল ভূমি। পুষ্করিণী পাড়ে আবছা আলোর দেখা পেয়েই কয়েকজন ছুটে এলো। গুলির আওয়াজ শুনেই মূলত ওনারা বের হয়েছেন। ব্যাটারি লাইটের আবছা আলোতে প্রলয় আর একটা অচৈতন্য মেয়েকে একসঙ্গে দেখে একজন বলেই উঠলেন,
পুষ্করিণীর পাড়ে নষ্টামি করবার আইছেন, এই না আপনে মান্যগণ্য লোক, সমাজের সেবা করেন, একা একটা মাইয়ারে পাইয়া ইজ্জত লুটবার আইছেন।
মুখ তুলে লোকগুলোর দিকে তাকালো প্রলয়। আপাতত নিজের জন্য চিন্তা হচ্ছে না, মেয়েটার জ্ঞান ফেরানো অধিক জরুরি। লোকগুলোর কথা কানে তুলল না। হাতের মুঠোয় কিছুটা পানি তুলে ছিটিয়ে দিল ভূমির মুখে। ভূমির মুখের দিকে একজন লাইট ধরলো। অসাড় হয়ে পড়ে থাকা মেয়েটার মুখে ভেসে উঠল নিমিষে। লোকগুলোর মাঝে একজন বলে উঠল,
কারেই বা কি কইতাছি আমরা? মা যেমন আকাম করছিল, মাইয়া তো সেই পথেই হাঁটব।
অদূরে কারো কারো উচ্চ রব ভেসে আসছে। দিনের আলোয় বাতাবরণ যেমন কোলাহলে পরিপূর্ণ হয়, রাতে ঠিক ততটাই নীরবতায় আচ্ছাদিত হয়ে পড়ে। অর্পণ আর আরশকে কিছু না বলেই কুপি নিয়ে বেরিয়ে পড়লেন মহুয়া। ওনার এমন ব্যবহারে অবাক আর হতভম্ব করল অর্পণ আর আরশকে। এক প্রকার হন্তদন্ত হয়ে বেরোলেন মহুয়া। মন বলছে ওনার মেয়ে কাছে পাশেই রয়েছে। আওয়াজ ভেসে আছে পুষ্করিণীর পাড় থেকে। ধ্বনি অনুসরণ করে তিনি সেদিকটাতেই গেলেন। লোক সমাগম হয় ছয় সাতেক হবে। সকলে ব্যাটারি লাইট ধরে রেখেছে প্রলয় আর অচৈতন্য হয়ে পড়ে থাকা মেয়েটার দিকে। দূর থেকে স্পষ্ট বুঝতে না পারলেও মহুয়া ধীর পায়ে সেদিকটাতেই এগিয়ে গেলেন। মেয়েকে এই অবস্থায় দেখে থপ করে মাটিতে বসে পড়লেন তিনি। ওনাকে দেখা মাত্রই একজন বলে উঠল,
বড়লোক এমপি পাইয়া মাইয়াডারে লেলাইয়া দিছে, এখন বোঝ কেমন লাগে।
ক্রন্দনরত অবস্থায় মহুয়া বলেন,
এসব কি বলছেন আপনারা? আমার ভূমি এমন মেয়ে নয়। দেখেছেন তো আমার মেয়েটা দুর্বল, তারপরেও কেন খারাপ খারাপ কথা বলছেন?
চোরের মার বড় গলা। শহরে গিয়া নিজেই অকাজ করে আসছিলা, ভুইলা গেছো বুঝি?
এতগুলো মানুষের সামনে আবারও পুরনো কথা উঠে আসছে। গ্রামের মানুষগুলোর কথাবার্তা শুনে লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে মহুয়ার। মেয়েকে নিয়ে খারাপ কথা তিনি কখনোই সহ্য করবে না, কখনো না। মহুয়া বললেন,
অনেক বলেছেন, আর না, আমার আল্লাহ জানে আমি কোনো পাপ করিনি, আর না আমার মেয়ে কোনো পাপ করেছে।
এবার মুখ খুলল প্রলয়।
অনেকক্ষণ ধরে আপনাদের অনেক কথা শুনছি, আপনারা আপনাদের নোংরা মুখটা এবার বন্ধ করুন। দেখছেন তো একটা মেয়ে কতটা দুর্বল। আপনাদের এখানে থেকে কোনো কাজ নেই, তাই এখন এখান থেকে যেতে পারেন।
আমগোর এসব দেইখা কোনো কাম নাই।
তবে কথা তো আমগোরই কইতে হইব। কে কইতে পারে এ মাইয়ার এমন অবস্থা তোমার লিগা হয় নাই?
দাঁত কিরমির করে রমিজা বললেন।
উনিশ বছর আগে মহুয়ারে গেরামে জায়গা দেওয়াই আমগো সবচেয়ে ভুল। একই ভুল আমরা দ্বিতীয়বার করতাম না। এ মাইয়ারে আজই গেরাম থাইকা বাইর করতে হইব। ঠিক রমিজা ভাবি একখান উচিত কথা কইছে।
নিজের পক্ষে কাউকে পেয়ে রমিজা যেন আকাশে উঠছেন, অত্যাধিক ভাব নিয়ে বলেন।
আমি উচিত কথা কই দেইখা আমারে কেউ বালা পায় না।
স্ত্রীর কথায় তেতে উঠলেন জামাল মিয়া। কোনো কালে স্ত্রীর কথার মুখের উপর কথা বলতে পারেননি তিনি। গালমন্দ করে চুপ করিয়ে দেন রমিজা। আজ মুখ খুললেন জামাল মিয়া, বললেন।
এখন কইলাম বেশি করতাছ, অগ সমস্যা ওরাই মিটাইয়া লোক, তুমি চুপ থাকো।
জামাল মিয়ার দিকে চোখ গরম করে তাকালেন রমিজা। স্বামী বলা কথা কাশ্মীকালেও পছন্দ হয় না তার। বীর ছেলে অর্পণ আর আরস এসে দাঁড়ালো পুষ্করণী পাড়ে। মহুয়া মেয়ের মাথায় কাছে বসে রয়েছেন। অর্পণ হাঁটু গেড়ে বসে ভূমির পালস পরীক্ষা করল। মেয়েটার শরীর অত্যন্ত দুর্বল। আরসের দিকে তাকিয়ে কিছুটা ইশারা করলো অর্পণ। ইশারা বুঝতে পেরে আরস বলল,
আপনারা এখন ভিড় কমান। ইমিডিয়েটলি ভূমির ট্রিটমেন্ট শুরু করা প্রয়োজন। কপাল আর পায়ের ক্ষতটাও বেশ গভীর, ড্রেসিং করাতে হবে।
শাহাদাত মোড়লকে খুব সম্মান করেন গ্রামবাসী, সেই সাথে আরসকেও সম্মানের চোখে দেখে সবাই। তার এক কথাতেই কাজ দিল। আপোষে মেনে নিয়ে একজন বলে উঠল।
আমরা এখন চইলা যাইতাছি, কিন্তু কালের একটা বিহিত মরল সাহেবরে করতেই হইব।
ভিড় কমতে শুরু করেছে। প্রলয়ের দিকে তাকিয়ে অর্পণ বলল। বিনা বাক্য ব্যয়ে ভূমিকে কোলে তুলে নিল প্রলয়। অর্পণ দ্রুত পায়ে গাড়ি থেকে ফার্স্ট এড বক্স নিয়ে ভূমিদের বাড়িতে ঢুকল। মহুয়া তাড়াহুড়ো করে মেঝেতে মাদুর আর কাঁথা বিছালেন। একটা বালিশও এগিয়ে দিলেন তিনি। ভূমিকে নিয়ে মেঝেতে শুইয়ে দিল প্রলয়। আরস তার ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে রেখেছে। অর্পণ ছুটে এলো। প্রলয় সেখান থেকে সরে দাঁড়ালো। ধুলোবালি রক্ত জমাট পা দুটো ড্রেসিং করিয়ে ব্যান্ডেজ করে দিল অর্পণ। ক্ষত হয়েছে বেশ অনেকটা। ডান পায়ে খুব বেশি আঘাত পেয়েছে, কাচ অনেকটা ফুটে গিয়েছিল। কপালের রক্ত পরিষ্কার করিয়ে দিল। অল্পর জন্য ক্ষতটা গভীর হয়নি, যার জন্য সেলাইও লাগেনি। টিটেনাস আর ঘুমের ইঞ্জেকশন পুশ করে দিল। আজ আর জ্ঞান ফিরবে না।
আন্টি, আপনি চিন্তা করবেন না। আশা রাখা যাচ্ছে দুর্বলতা ভাবটা কালকের মধ্যেই কেটে যাবে, তবে ক্ষত শুকাতে সময় লাগবে।
তোমাদের অনেক অনেক ধন্যবাদ বাবা। আমার মেয়েটাকে কোথায় পেয়েছিলে প্রলয়?
উনাকে আমি এই অবস্থাতেই রাস্তা পেয়েছিলাম, জ্ঞান ফিরছিল না বিধায় ঘাটে নিয়ে গিয়েছিলাম। তখনই গ্রামের মানুষ একজোট হয়ে যা তা বলতে শুরু করলো।
প্রলয় আসল কথা জানালো না, কিছুটা এড়িয়ে গেল। প্রলয়ের মাথায় হাত বুলিয়ে মহুয়া বললেন,
তুমি না থাকলে যে আমার মেয়েটার কি হতো, তোমার ঋণ পূর্ণ করার ক্ষমতা আমার নেই বাবা।
আপনি প্লিজ এভাবে বলবেন না, মানুষই তো মানুষের হিত সাধনে আসবে। রাত হচ্ছে, আমরা এখন আসি।
আচ্ছা বাবা,
অর্পণ আর আরশকে নিয়ে বেরিয়ে পড়ল প্রলয়। নিজের ফোন থেকে অর্পণের ফোনে একটা টেক্সট করলো সে। নোটিফিকেশন বেজে উঠতেই এবার ফোনের স্ক্রিনে চোখ বুজালো অর্পণ। এরপর আরশকে বলল,
আরস, তুই গাড়ি নিয়ে বাড়িতে চলে যা, আমি আর ভাই একটু থানা থেকে আসছি।
অর্পণের হাত থেকে গাড়ির চাবিটা নিয়ে আরশ বলল,
তাড়াতাড়ি ফিরে আসবে। আসছে।
সে রাতে ঘুম হলো না মহুয়ার। মেয়ের মাথার কাছে ঠায় বসে রইল নির্ঘুম রাত। ভোরের আলো ফুটে উঠতেই মহুয়া গোসল ঘরে গেলেন। কিছু সময় পর অজু করে এসে নামাজ আদায় করলেন। অনেকটা সময় নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। মেয়েকে ফিরে পেয়ে অশান্ত মন খানিকটা শান্ত হলো, তবে মন থেকে চিন্তা কিছুতেই দূর হলো না। না জানি আজ নালিশে কি অপেক্ষা করছে। সজাগ হচ্ছে ভূমি। কপালে আর পায়ে চিনচিনে ব্যথা অনুভব হচ্ছে। অসহনীয় ব্যথায় কপাল কুঁচকে এলো মেয়েটার। একটু করে ওঠার চেষ্টা করলো, তবে ব্যর্থ হলো সে, উঠতে পারল না। মহুয়া খেয়াল করলেন, জায়নামাজ গুছিয়ে রেখে মেয়ের মাথার কাছটায় গিয়ে বসলেন। মেয়ের শরীরের ভরটা নিজের উপর নিয়ে উঠে বসলেন তিনি। মেয়েকে শুধালেন।
এখন ঠিক লাগছে? বাইরে যাবি?
ভূমি মাথা উপর নিয়ে ঝাঁকালো, যার অর্থ হ্যাঁ, সে বাহিরে যাবে। ঘামার্ত হয়ে রয়েছে প্রত্যেকের শরীর। মোড়ল বাড়ির বাগানে গ্রামবাসী ভিড় জমিয়েছে। সকলেই ভূমি আর প্রলয়ের বিরুদ্ধে নালিশ নিয়ে এসেছে। শাহাদাত মোড়ল পড়েছেন বিড়ম্বনায়। কি বা বিচার করবেন তিনি? কি বা বিচার করার আছে ওনার? ঘটনার প্রত্যক্ষদর্শী তো এখানে কেউই নয়, সকলেই একসঙ্গে বলাবলি করছে।
আমগোর গ্রামের মাইয়ারে অপবিত্র করছে উনি। আমরা এর বিবাহ চাই মোড়ল সাব।
এই নষ্টা মাইয়ারে আমগো গেরামে আর রাখুম না।
ভূমির ব্যাপারে খারাপ কথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠল প্রলয়। চেঁচিয়ে বলে উঠল,
মুখ সামলে কথা বলুন। সত্যি মিথ্যে কিছু না জেনে কারোর সম্বন্ধে খারাপ কথা বলতে পারেন না।
হয় এই মাইয়ারে এমপি সাব বিয়া করব, আর নাইলে এরা মা মাইয়া এখান থেকে সারা জীবনের লাহান চইলা যাইব, তাও আবার মুখে চুনকালি মাইখা।
অর্পণ এগিয়ে এসে বলল,
কিসের মধ্যে কি বলছেন আপনারা? অসহায় একটা মেয়েকে আমার ভাই সাহায্য করেছে, আর আপনারা তার উপরে আঙুল তুলছেন। ছি।
আমরা এর বিবাহ চাই মোড়ল সাব।
সকলের এত এত কথার জালে আটকা পড়েছে ভূমি। মেয়েটা কান্না করতে যেন বেমালুম ভুলে গিয়েছে। এত মানুষের কটু কথায় ভয় হচ্ছে ভীষণ। মায়ের আঁচল খামচে ধরে রেখেছে। নিজেকে অনুভূতি শূন্য মনে হচ্ছে ভূমির। অষ্টাদশী কন্যার হৃদয় ব্যাকুল হয়ে উঠেছে অজানা আশঙ্কায়। এই বিবাদের শেষ কোথায় জানা নেই তার।
অর্পণ, কাজীর ব্যবস্থা কর, এক্ষুনি এখানে বিয়ে হবে, পুরো গ্রাম সাক্ষী থাকবে।
প্রলয়ের কথায় ভড়কে গেল অর্পণ। এখানে কাজী ডেকে আনা মানে অন্যায়কে প্রশ্রয় দেওয়া। তার ভাইজি কখনো অন্যায়কে আপোষ করেনি, তাহলে আজ কেন? অর্পণ নিজে থেকে কিছু বলতে নেমে তার আগেই হুঙ্কার দিয়ে উঠল প্রলয়। তার এমন হুঙ্কারে কেঁপে উঠল উপস্থিত সকলের হৃদয়। প্রলয়ের এক অন্যরকম রূপ দেখছে শাহাদাত মোড়ল। এই তিন দিনে তো অত্যন্ত বিনয়ী এবং শান্ত মনে হয়েছিল, কিন্তু ছেলেটার যে এত রাগ তা ঘুণাক্ষরেও টের পাননি তিনি। পাবেনি বা কি করে? মানুষ যতটা প্রকাশ করে ততটা জানা যায়, আর বাকিটা তো অজানাই থেকে যায়। মায়ের আঁচলের পেছন থেকে উকি দিল ভূমি। এতক্ষণে সব কথাই শুনছিল, সমস্ত কটু কথা নীরবে হজম করেও নিচ্ছিল। তাহলে লোকটা কেন এদের দাবি মেনে নিচ্ছে? কিছু সময় চুপ থেকে প্রলয় আবার বলল,
যেটা বললাম চুপচাপ সেটাই কর, নাকি দাওয়াত করে পাঠাতে হবে?
বিয়ের কথা শুনতেই চোখ মুখে আধার নেমে এলো মহুয়ার। তার মেয়ে সৎজ্ঞানে কোনো অন্যায় করতেই পারে না, এতটুকু বিশ্বাস ওনার ভূমির প্রতি রয়েছে। এত মানুষের ভিড়ে আতঙ্কে আড়ষ্ট হয়ে রইল মায়ের পেছনটায় লুকিয়ে রইল ভূমি। মায়ের আঁচলখানা খিচে ধরে রেখেছে সে। মহুয়া মেয়েকে নিজের সাথে জড়িয়ে রেখেছে। ভূমি একবার মাথা তুলে মেয়ের সুশ্রী পানে তাকালো, উদ্দীপ্ত উদ্ভ্রান্তে ন্যায় বলল,
আম্মা, আমি কোনো অন্যায় করিনি, আর না আমি কোনো পাপ করেছি, তাহলে কেন শাস্তি পেতে হবে?